এই কামিল রুশু, ঈদের সময় তো আইয়রবে, এখন তো কুরবানি দিতাম হইব। এখন তোমরা কিতা পয়সা পয়সা কোনদিন দিতা আমারে?
এই তো ভাই সাহেব।
কিতা পয়সা দিতাম বা?
প্রতি বছর কুরবানি দেও তার কেন আমরা পয়সা কই না, আর এইবার খুব বুঝলাম না আমরা পয়সা দিতাম কিনা।
এ
ও প্রতি বছর তো দিয়া যায়, আজকে অত বছর ধরে দিয়া একদিন কইলা না কুরবানি পয়সা দিবার লাগি, তুমি তোমার দিয়া গেলাই, আমরারও নাম দিলাই, তো অনেক কিতা কবা।
এই প্রত্যেক বছর তো আমি দিয়াও আইরাম বে। এখন দেখো তোমরারও পরিবার বড় হইছে, আমারও পরিবার বড় হইছে। এ এক গরু তো দুই গরু তো অন না, এখন আমরা মানুষ বেশি। এ তোমরা অত বছর ধরে কাম কররা, কোনোদিন আমি তোমরা কইছি নি? আমি তো তোমরা লাগি দিলাইরাম। আমি কুরবানির সময় তোমরা হাও কো না নাও কো না, আমি সব সময় সব প্রত্যেক বছর তোমরা নাম হারাইয়া দিলাইরাম। এখন তোমরার পরিবারও মানুষ হয়েছে, তোমরা তোর লাগে কামিলের একটা, তোর রুশুর লাগে একটা, আমার লাগে একটা, তিনটা। এখন আমি কি তা তিনোটা দিতাম হইব না? এটা
জেলা দিয়া যায় বা বড় হয়েছে ওলা দেও না খানে বা, বুঝলাম না। অনেক তুমি এবার কইতি আমরা মানে আমরা দিতাম ওইটা বুঝলাম না, আর একদিন কইলাই না।
ইগুই খিতা কইবে রুশু, ইগুর মাথা উঠা ঠিক আছে নি?
ভাই সাহেব আমিও কিতা হইতাম, আপনি তো পয়লা দিলাম দিতা গরু একটা একটা, এর বাদে লাগাইলা গরু একটা লগে খুশি একটা। এ দেখছি গত দুই বছর ধরে আপনি দুইটাও দিলা দিয়াইরা ফ্যামিলি সকলেরও নাম দিলা, এখানে তো আমরা দেখার দরকার নাই। এইবার তো আপনি দিলেই তা আপনার তো টাকা পয়সা আছে ভাই সাহেব, আর আপনার ফ্যামিলি বড়, আপনার তো দায়িত্ব আছে না কুরবানি টুরবানি দেওয়ার। এখানে আমরা ভাই সাহেব রুজি রোজগার করে তাকেও কেনা রে।
তুই কইরে রুজি রোজগার, তুই কিতা কম টাকা রুজি করে নি? এ মাসও দুই হাজার পাউন্ড করে রুজি করে, আর তুই কিতাবে কামিল, তুই ট্যাক্সি চালাই আনু মাসও তিন হাজার পাউন্ড রুজি করে। এ আমি বুঝি না তোমরা একটা কথা, দায়িত্ব যে সময় পালন করবার এই সময় কুতাকুতি করো ওখানে তোমরা।
আমি তো কইবা বড় হয়েছে কই প্রতি বছর জেলা তুমি দিয়া যায় রায় ওলা দিলে ইটা কেন অনেক বুঝলাম না অনেক।
হে প্রতি বছর এটা বুঝি না আমি, তুই খালি উল্টা মাতিস না আমার লগে। প্রতি বছর বুঝি না, এবার তোমরা ঠেকা পয়সা দিতে না আমার কাছে, তোমরা নামও আমি হারাইতাম না।
ই কিতা হইলে ভাই সাহেব? না রে বউ, এখন তো আমার দিল একটা সন্দেহ বাজে গেছে ভাই সাহেব রে, কেউ কিচ্ছু না আমার কাছে লাগে রে ভাই সাহেব রে, কেউ কিচ্ছু খেয়ে দিছে মনে হয়।
এটা কথা এটা কেউ কে দিছে না এটা বা?
এ বাইসাব রেখে কিতা ইকাই তো তোমরা তোমরা ইনকাম করা রুজি করায়, কিন্তু কুরবানির সময় আইলে তোমরা কুতাকুতি করো, আমি বুঝি না। অত বছর আমি দিয়ে আইলাম, আমি তোমরা জিজ্ঞা করছি নি। এখন তোর পরিবার বড় হইছে, কামিলের পরিবার বড় হইছে, এখন তোমরার উপরে দায়িত্ব আইছে, তোমরা একটা করে দিতাই। তা আমি কিতা গিয়া তোমরার বাঘ এখন প্রত্যেক বছর দেওয়া লাগবো না কিতা? এবার আমি পারতাম পারতাম না, তোমরা দিলে দেও, না দিলে না দেও, আমি তোমরা নাম হারাইতে পারতাম না আমারটা।
কয় থেকে দিতাম রে বাবা ভাই সাহেব, আপনি তো প্রতি বছর দিলা, আচ্ছা এবার কি দেব রে বা, আগামী বছর দেখমু নে।
তুই আগামী বছর কত কইরে এটা আমি বুঝি বুঝি না রে ভাই। তুই এবার যেটা করে না তুই শরিক হইতে হইবে এবার, নাইলে নাইলে আমি নাম এটা পারতাম না।
এবার তো আমার কোনো প্রিপারেশন নাই বাবা ভাই সাহেব। এবার তো আপনার খাবার করলে ওরা দেখুন আগামী বছর।
আমি কইলাম যে এইবার তুই শরিক হইতে হইবে, নাইলে আমি নাম লেখাইলাম না এবার।
বাবা বাবা মাইজম ভাই সাহেব শুনো, আমার আসলে আগের আসলে আমরা ভুল করি আর আসলে আমরা ঠিকও রুজি করি, রুজি করিয়া পয়সা ইমদি ইমদি ফালাই, বালা বালা ব্র্যান্ডের কাপড়ও কিনলাম। আর বড় হয়েছে যেখান কয়রা আসলে আমরা অতদিন বুঝতাম পারছি না, এখানে থাইন তো দিয়া গেছেন কি সবসময়, বুঝছো নি? ওটার লাগে আমরা দুই ভাই ঠার পাইছি না। আমি অনেক আসলে জিনিসটা চিন্তা করে দেখলাম বড় হয়েছে দিন এবার দর্শন আমরা না দিলে এবার নাম দিতে না, আমরা রে আমরা ওই দায়িত্বটা শিখায় বড় হয়েছে, আমরা একটা দায়িত্ব আছে, তুমি এখানে বুঝতেই পাই। ও বড় হিসাব এটা এটা খামনা রবো, আমি এই বছর দিতে পারতাম না, বেশি বেশি দিতে পারতাম না, আমি পাঁচশো বোন দিব না তোমার, তুমি কিতা করলিও তোমার কিন্তু মিলে ফাটাই দিও।
ভাই সাহেব,
তুই দে পাঁচশো, ঠিক ঠিক আছে। আর রুশু তুই দে পাঁচশো, আর আগামী বছর তোমরা দিবান।
না ভাই সাহেব, আমি তিনশো দিব নে বাবা, তিনশো দিব এবার। আচ্ছা আগামী বছর দেখুন নে। তিনশো শরীর থাকলাম।
এ যা, তিনশো দিস. আচ্ছা যা, শরিক এবার শরিক হয়ে যা, আগামী বছর তুই একলা একটা দিবে নে, কামিল ওই একলা একটা দিব নে, এবার আমি গাটাই দিব নে।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা তো দায়িত্ব একটা আছে না, এটা পালন না করলেও তো হইতো না। আর ও জেনে কামিলে যে কথা হইছে, প্রত্যেক বছর তো বাইও দিয়া যাইরাম, এ কোনো একটা দিন কইলা না যেনে বাইয়ে দিয়া যাইরা বাইয়ে দিয়া আমরা তো রুজি করলাম, এটা তো তোমরা মাথা থামান না। এখন এখন দেখা যায় আমি তোমরা ঠেলাইয়া এই জিও বার করা লাগে তোমরা মাথা থেকে। যাই হোক, তাও তো তোমরা শরিক হইছো।
এটা তো ভাই সাহেব আমরা ন- মানে এটা তো আমরা মাইন্ডও যে সেট আপ হয়ে গেছে, আপনি প্রতি বছর কুরবানি দিবা ফ্যামিলির পক্ষ থেকে, আমরা তো আর ফুরু আগ থেকে কইরা না, পয়লা থেকে কইয়া কইয়া এলে তো আমরা একটা আলাদা প্রিপারেশন থাকলো না।
সমস্যা হয়েছে সমস্যা হয়েছে বড় ভাই যদি পয়লা থেকে এই জিনিসটা করতা তে আমরাও আজকে ই ই কিতা করতাম না, বুঝছো না কথা? কারণ বড় ভাই তো কইরা গেছেন কি হিসাবে আমরা বুঝতাম পারছি না।
এ এটা তো ঠিক আছে তোমরার কথা, আমি তো তোমরা কথা ফালাইলাম না, তোমরা কথা মানলাম, কিন্তু সকলের তো পরিবার বড় হইছে। এখন আগে একটা আইতো, এখন আইছে দুইটা, এখন আইছে তিনটা। তো তিনটা তাইলে তো তোমরা দায়িত্ব পালন করতে হইবে না। ওটাও আমি কইতাম চাই না ভাই, আর আমি কইলাম না বলে টাকা পয়সা আমারে দেওয়া, আমার পকেটে ভরবার লাগি না, বুঝছো নি কথা না?
বু- বুঝছি ভাই সাহেব, এখান ঠিক আছে।
যাই হোক, তোমরা আলহামদুলিল্লাহ তোমরা রাজি হইছো, শরিক হই এবার আগামী বছর থাকি প্ল্যান নিবা আগ থাকিও, বুঝছো নি কথাটা?
এইখান বুঝছি ভাই সাহেব।
ঠিক আছে ভাই সাহেব, আমি তোমার আমি তোমার বাকলিস ব্যাংকত দিলাম না, আমি কালকে ট্রান্সফার করে দিলাম না।
ওকে, আচ্ছা, আচ্ছা দিলাইছি রে ভাই, আচ্ছা দিলাইছি।
আচ্ছা ভাই সাহেব,
আচ্ছা ভাই সাহেব, আমিও ট্রান্সফার করে দিব না ভাই সাহেব ইনশাল্লাহ।
ওকে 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 রে ভাই, ওকে ওকে, তাই ভালো
আসসালামু আলাইকুম।
ওকে ওকে ভাই সাহেব।
থাকো।